বন্যা পরিস্থিতি নিয়ে মিটিং পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের। রবিবার বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক মিটিং করলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদেরী। এদিন জেলা শাসক ঘাটাল ব্লকের মনসুকাতে বন্যা পরিদর্শনে যান। জেলা শাসক বলেন, প্রশাসন 100 ভাগ প্রস্তুত, তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, মুখ্যমন্ত্রীও নজর রাখছেন। মানুষজনকে যদি সরানোর প্রয়োজন হয়, তার জন্য রিলিফ সেন্টার প্রস্তুত রয়েছে। যদি প্রয়োজন হয়, কন্ট্রোল রুমে যোগাযোগ করতে বলেন জেলা শাসক। কন্ট্রোল রুমের ফোন নাম্বার হল 03225255145। তিনি বলেন, যেহেতু জল এখনও রয়েছে, তাই ছোটদের ঘরের মধ্যে রাখুন। মাইক প্রচার করে মানুষকে সতর্ক করার প্রয়োজন এখনও নেই। যদি প্রয়োজন হয়, তাও করা হবে। জেলা শাসকের সাথে ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহকারী সভাপতি বিকাশ কর সহ অন্যান্যরা। নিম্নচাপের জেরে কয়েকদিনের বৃষ্টিতে ঘাটাল ব্লকের মনসুকাতে ঝুমি নদীর জল বেড়েছে। ভেসে গেছে ওই নদীর উপর সাতটি বাঁশের সাঁকো। পাশাপাশি রাস্তাঘাট প্লাবিত হয়েছে। যদিও ঝুমি নদীর জল এখন কমতে শুরু করেছে, তবে কিছুটা জল বেড়েছে শিলাবতী নদীর। ঘাটাল পৌরসভা এলাকার 17টি ওয়ার্ডের মধ্যে কয়েকটি ওয়ার্ডের নিচু এলাকা প্লাবিত হয়েছে। মানুষজন জল পেরিয়ে যাতায়াত করছেন। এখনো পর্যন্ত শিলাবতী নদীতে জল বিপদসীমার নিচে বইছে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। পরিস্থিতি এখনো উদ্বেগজনক নয়, তবে যদি বেশি বৃষ্টি হয় এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়া অব্যাহত থাকে, তাহলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য প্রশাসন 100 ভাগ প্রস্তুত বলে জানান পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক।
লোকালি মেড যে নৌকাগুলো কাঠের হয়, সেই নৌকাগুলো ভালো কাজ। ওগুলো রেস্কিউর জন্য রবারের নৌকা স্যার ঠিক আছে, মানে নিয়ে গেলাম ওখানে ফিট করে রেস্কিউ করার জন্য ভালো, কিন্তু ডেলি চলার পক্ষে স্যার রবারের নৌকা কিন্তু কাজ করবে না। আমাদের রেস্কিউর জন্য ভালো। উনি যেগুলো বলছেন স্যার ডেলি চলার জন্য, সেখানে ওই কাঠের যে নৌকাগুলো হয়, ভুটভুটি লাগানো, সেগুলোই বেস্ট কাজ করে।
ঠিক আছে, ওই
মেকানিক্যাল, মেকানাইজড।
তো মোটামুটি as of now major concern কিছু নেই, কিন্তু অ্যালার্ট।
ছয়, পাঁচ, ছয়।
হ্যাঁ, বেসিক্যালি তো আজকে তো ডিভিসি জল ছাড়ছে, it will take minimum 24 hours, 24 ঘন্টা তো লাগবে ওই জল যে আছে নামতে। তারপর এখানে আগামীকাল এই দুদিন যে আছে একটু সতর্ক থাকতে হবে। আমাদের যে বাকি যে বড় বড় রিভার্স আছে, সেখানে তো আমি বললাম আপনার, আমাদের water level pre danger level নিচেই আছে, তো সেখানে বেশি সমস্যা নেই। বাকি আমাদের যতগুলি আমলা আছে, বলছেন যে আমাদের প্রস্তুত আছে। আগামীকাল যে আছে আমাদের টিম যাবে ওখানে, মনসুকা টিম যাবে, বাই অর্ডার, ঠিক আছে, অর্ডার করুন আপনার এসিএমওএইচ, আপনার পিএইচই, ঠিক আছে, যে যে কাজ করার ইমিডিয়েটলি, ঠিক আছে।